এক্ষেত্রে
আজকে আরও একটি ট্রাইবেকার নিয়ে চলে আসলাম পারগাতি অগ্রণী সংঘের Football ময়দান থেকে।
একটি বাক্স রাজীবুল সার্ভিস সেন্টার রবীন্দ্র নস্করের সৌজন্যে table fan Bengal service Rajibul Islam Laskar তার পক্ষ থেকে একটি বাক্স প্রাইজ শরীফুল সর্দার।
এদিকে রয়েছে Deuli ভাই ভাই সংঘ এবং এদিকে রয়েছে বেঙ্গল রাজস্থান। দেখতে পাচ্ছি এদিকে রয়েছে কারামুখো এবং এদিকে রয়েছে জোসেফ।
ইয়েস, একটি আয়রন মোবাইল এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটি ওয়াল ক্লক মা তাপাউদ্দিন তরফদার হরিণদাহ বাজার।
দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইব্রাহিম।
চেরিস কিক নেওয়ার জন্য
প্রথম শট নিতে যাচ্ছে বেঙ্গল রাজস্থানের নম্বর জার্সিধারী প্লেয়ার চেরিস এবং গোলকিপারে রয়েছে সঞ্জু।
সঞ্জু।
দেখতে পাচ্ছ চেরিসের শট, গোলকিপারের সঞ্জু।
Excellent save,
দারুণ একটি save
good anticipation Sanju.
Sanju.
ভালো গোলরক্ষক সঞ্জু নিজের নামে সুবিচার করেছেন। ক্যালকাটা সিএফএল যারা দেখে থাকেন সঞ্জুকে চিনে থাকবেন।
এবার শট নিতে যাচ্ছে দেউলি ভাই ভাই সংঘের হয়ে কন্টিনেন্টাল বিদেশি খেলোয়াড়। খেলা চলছে পারগাতি অগ্রণী সংঘের Football ময়দান থেকে।
Excellent finish, finish. গোলরক্ষক শাহজাহানকে কিন্তু ডান দিকে দেখিয়ে তার বাদিক দিয়ে গোলে কনভার্ট করে দিয়েছেন।
সুন্দর একটি গোল করলো কন্টিনেন্টাল বিদেশি খেলোয়াড়।
সুতরাং দেউলি ভাই ভাই সংঘ 1, বেঙ্গল রাজস্থান 0।
এবার শট নিতে যাচ্ছে বেঙ্গল রাজস্থানের ইমানুয়েল, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, বিদেশি খেলোয়াড় এবং গোলকিপারের সঞ্জু।
সঞ্জু
ইমানুয়েলের শট
এক্ষেত্রে বাইরে গেল, সুতরাং আরো খানিকটা অ্যাডভান্টেজে এগিয়ে গেল কিন্তু দেউলি ভাই ভাই সংঘ।
বাইরে মারলো ইমানুয়েল।
ইমানুয়েল দলকে আসে সেমিফাইনালে পৌঁছে যাবে দেউলি ভাই ভাই সংঘ। ইব্রাহিম সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শাহজাহান। শাহজাহানকে মাস্ট বি কিন্তু সেভ করতে হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়। অপরদিকে ইব্রাহিম যদি গোল কমপ্লিট করে দেন দল কিন্তু সেমিফাইনাল।
এবার শট নিতে যাচ্ছে দেউলি ভাই ভাই সংঘের হয়ে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইব্রাহিম।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6 ইব্রাহিম সেভ করবার জন্য তৈরি।
আর ইব্রাহিমের শট, ইব্রাহিম গোল করলে দেউলি ভাই ভাই সংঘ জয়লাভ করবে।
সুতরাং 2-0 গোলে জয়লাভ করে টাইব্রেক পদ্ধতি থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল দেউলি ভাই ভাই সংঘ।
দেখতে পাচ্ছি এদিকে দেউলি ভাই ভাই সংঘ সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জন করলো।
Sanju man of the match, গোলরক্ষক Sanju now man of the match. সঞ্জুকে request করব মঞ্চে এসে তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করবার জন্য। Sanju, you are selected.